আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আট পৌষ চোদ্দোশো একত্রিশ। শীতের এই সময় একেবারে কনকনে শীত যেটা বলতে বোঝায়, এখন অলমোস্ট পৌনে আটটা বেজে গেছে। তো এই সময়ও চারিদিকের অবস্থা কীরকম, একদম পানি জমে আছে যে নেটটা দেওয়া হয়েছে সেখানে। আরেকটা ব্যাপার আমি এবার প্রথম লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমার লাউ গাছ। দুটো লাউ গাছ লাগিয়েছি বস্তায়, সেটা অনেক আগেই ভিডিও করে আপলোড দিয়েছি, আপনারা দেখেছেন। মানুষের সবসময় এক্সপেকটেশন থাকে, সেটা হচ্ছে লাউ গাছে লাউ আসবে। সঙ্গত কারণে আমারও সেই এক্সপেকটেশনটা ছিল প্রচণ্ড রকমের। এখন মজার ব্যাপার হচ্ছে এই যে লাউ চলে এসেছে, কিন্তু আমি এবং আরও বেশি লাউ ফুটেছে। কিন্তু মজার ব্যাপার যেটা বলতে যাচ্ছি, নর্মালি কি হয়, মেল ফ্লাওয়ার আগে চলে আসে, ফোটে এবং প্রচুর মেল ফ্লাওয়ার ফোটে। সেই যন্ত্রণায় কিন্তু one G, two G, three G, four G cutting পর্যন্ত মানুষজন আবিষ্কার করেছে। বাট আমার ক্ষেত্রে যেটা হলো, এখন পর্যন্ত আমি একটা মেল ফ্লাওয়ারের দেখা পাইনি, অর্থাৎ মেল ফ্লাওয়ার ফুটেছে এমনটা হয়নি। সব ফিমেল ফ্লাওয়ার ফুটে যাচ্ছে। এবং অলমোস্ট এখানে আমি যদি কাউন্ট করি, একটা, দুটো, তিনটা, চারটা, তারপর হচ্ছে পাঁচটা, আরও আছে মেবি, আমি এখানে পাঁচটা, ছটা, অলমোস্ট আমি তো ছটা, সাতটা এরকম আমি দেখতে পাচ্ছি যে সেটা ফ্লোটে গেছে। এবং আমি জানি না, আমি কিন্তু নর্মালি হ্যান্ড পলিনেশন করি, যেহেতু আমার আশেপাশে তেমন কোনো লাউ গাছ আমি দেখতে পাচ্ছি না। তো আমি কিন্তু কোনো কাটিং করিনি। এই যে যে মেইন দুটো ব্রাঞ্চ, সেটা কিন্তু এই ঝুঁকে আছে। এখান থেকে যে শাখা গুলো বেরিয়েছে সেখানেই কিন্তু আমার লাউ হয়েছে এবং আমি পলিনেশন করার কোনো স্কোপ পাইনি। আমি জানি না এখান থেকে লাউ হবে কিনা, উপর আল্লাহ জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কৃপা করেন তাহলেই কেমন পসিবল। কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি, সত্যি এটা আমার কাছে একেবারে অবিশ্বাস্য লাগছে যে লাউ চলে আসে, ফিমেল লাউ চলে আসছে, অর্থাৎ কিন্তু মেল ফ্লাওয়ার আমি এখানে পাচ্ছি না। খুবই আশ্চর্য হয়েছি। এখন আমি তো ভাবছিলাম যে আমি চল্লিশ দিনের মাথায় আমি লাউ খেতে পারবো। এখন এটা আমি জানি না এটা আদৌ পসিবল কিনা, because নভেম্বরের উনিশ তারিখে এই বিকেলবেলা আমি গাছ লাগিয়েছি, আজকে হচ্ছে ডিসেম্বরের চব্বিশ সরি তেইশ তারিখ। এই ভিডিওটা এই সকালবেলা আমি করছি। অলমোস্ট আমার বত্রিশ দিন হয়ে গেছে। তো আমি তো যেহেতু আমি পলিনেশন করতে পারলে অলমোস্ট আমার কত পঁচিশ দিনের মাথায় আমি লাউ ফ্লাওয়ারগুলো দেখেছি। তো সেক্ষেত্রে কিন্তু পনেরো দিনের মধ্যে লাউ হয়ে যাওয়ার কথা, কিন্তু উপরওয়ালা জানেন এখন আসলে কি হয়। যাই হোক, আমি অন্য ভিডিওতে চলে যাই। সেটা হচ্ছে এখানে আমার জালি আছে, তবে একটা আমার এক্ষেত্রে কেন জানি না আমার এবার প্রচুর ফিমেল ফ্লাওয়ার আসছে কিন্তু মেল ফ্লাওয়ার হচ্ছে না। শুধুমাত্র এই একটা পরাগায়ন করতে পেরেছে ধুন্দুল, বাকিগুলো কিন্তু প্রথমে যে এসেছিলো এই যে শুকিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে প্রবলেম। এখন এটার সলিউশন কি? তবে ফুল মানে মেল ফ্লাওয়ার আসছে কিন্তু ফুটছে না, না ফুটলে তো এটার পলিনেশন হবে না, আমি পরাগরেণু পাবো না, এটা হচ্ছে প্রবলেম। আমার এখানে চিচিঙ্গা আছে, ঝিঙা আছে, তারপর হচ্ছে জালি আছে। আর লাউতে অবশ্য বেগুনে অবশ্য ধরেছে এবং বেগুন কিন্তু ছোট্ট ছোট্ট বের হচ্ছে আলহামদুলিল্লাহ। আর লাগিয়েছি একেবারে ফেলে দেওয়া জিনিসে, জাস্ট গ্রো ব্যাগ করেছি বা ডাইপারের ব্যাগ, সারের ব্যাগ, পলিথিন কিনে এনে সেই ব্যাগ, ইভেন তো টিস্যুর ব্যাগ। এই যে আমি, এটা হচ্ছে বাঁধাকপি, পাশেরটা ফুলকপি। আমি টিস্যুর যে রোল কিনি সেই রোলটাকে আমি টিস্যু শেষ হয়ে যাওয়াতে সেটাতে কিন্তু আমি এরকম এভাবে ইউজ করছি। আমি অ্যাকচুয়ালি এখন আর ফেলে দেওয়ার মতো কোনো জিনিস পাই না, সবটাই আমার কাজে লাগছে। এই যে এই কাটিংগুলো আমি বসিয়েছি, আমি জানি না ধরবে কিনা, হয়তো ধরতেও পারে, because এখন এটা ইয়েও আছে, তো দেখা যাক। আর এই গাছটি আমি রিপোর্ট করেছি, আলহামদুলিল্লাহ এটাতে কিন্তু বেশ এখনই ফুল চলে আসছে। আর একটা ব্যাপার আমি বুঝতে পারছি না, এটা কি এলা ডাল কিনা, এটাতে ফল আসবে কিনা, নয়তো এটাকে কেটে দেব। এটা একটু চেক করতে হবে আমাকে ভালো করে। এলা ডালগুলো রাখলে যেটা হয় সেটাতে কিন্তু গাছ হয়, কিন্তু কি বলে আপনার এটাতে ফল আসে না। আর এই যে হচ্ছে করলা, করলাতেও অলমোস্ট ফুল চলে এসেছে। আমার এখানে একটু মাকড়সার উপদ্রবটা বেশি হচ্ছে। আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ কোনো রকম কোনো মেডিসিন ইউজ করছি না, কোনো কীটনাশক স্প্রে করছি না, that's why আমার এখানে কিন্তু অনেকটা মাকড়সার উপ উপদ্রব হয়েছে। এর কারণ ছিল আমার এখানে প্রচুর ফল ছিল, ফলের কারণে আমি কোনো রকম কোনো রকম স্প্রে করে নেই। আমি ভার্টিমেট ইউজ করে থাকি নর্মালি। বাবা পাশে যাও, পাশে যাও বাবা, পাশে যাও, আমি একটু পাশে আসবো, এ পাশে আসবো, এ পাশে, এ পাশে। আর এটা হচ্ছে সিম গাছ, সিম গাছ বেশ বড় হচ্ছে, ওটার জন্য মাচা দিতে হবে, অ্যাকচুয়ালি টাইমিংয়ের অভাবে পারছি না। আর এখানে হচ্ছে একটা ব্ল্যাক ফায়ার মরিচ, তো এই যে মরিচ হয়েছে, এই জন্য আমার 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 ছোট্ট একটা অ্যাসিস্ট্যান্ট আছে, সে দেখিয়ে দিচ্ছে। ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, তুমি যেভাবে সহযোগিতা করছো তাতে তোমার গাছটা ভেঙে যাওয়ার মতো অবস্থা হচ্ছে বেটা। আর এই যে আলু গাছ, আলু গাছে ফুল এসেছে আলহামদুলিল্লাহ। এই যে ফুল, আমার ছোট্ট অ্যাসিস্ট্যান্ট সে কিভাবে দেখাচ্ছে ফুলের ব্যাপারটা। ওকে, thank you বাবা। আর আমি অলমোস্ট এই সবজির সাইডটা দেখাতে চাই, অর্থাৎ একটা কর্নারে কিন্তু আমি এভাবে রেখেছি। ইভেন তো আমি এখানে কি রেখেছি যে কি বলে এটা খেজুর, খেজুর খেজুর গাছ বাবা, এটা খে অ্যারাবিয়ান খেজুর যেটাকে বলে।
হলুদ হলুদ।
আর এই কর্নারে আমি রেখেছি হচ্ছে একটা সজনের গাছ, বিশাল বড় হয়ে গেছে সে। আমি এই বড়ই রাখছি কারণ হচ্ছে এখানে আমি চুই ঝালটা দিয়ে দিয়েছি। আর এই অলমোস্ট এখানে কিন্তু আমার কিছু রজনীগন্ধার বাল্ব গত বছর হয়েছিল, সেখান থেকে এখানে আরও কিছু লাগিয়েছি। সো that আমার কিন্তু এই ব্যাপারগুলো অনেক ভালো লাগে যে আমি কোনো কিছু ফেলে দিতে পছন্দ করি না, রাখতে পছন্দ করি। এখন সেটাকে তো আমাকে ইউজ করতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু আমার জন্য একটা ওয়েস্টেজ হয়ে যাবে। সো that কী বলবো, যেটা কিনা এটা অ্যাকচুয়ালি নোংরা করবে। তো এই কারণে আমার এভাবে এটা রাখতে হচ্ছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। অন্যদিন অন্য কোনো সাইড দেখাবো ইনশাল্লাহ। আপনারা ছাদের প্রত্যেকটা কর্নার কিন্তু ইউজ করতে পারেন এইভাবে। আর আজকে প্রচুর প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা পড়ছে, একদম বাতাস, এই যে হিমেল হাওয়া যেটাকে বলে, একদম হাড় কাঁপানো কনকনে ঠান্ডা। চারদিকটা একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছুই দেখা যাচ্ছে না। তো ভালো লাগছে, তারপরও আধা ঘন্টা ধরে এই ছাদে অবস্থান করছি। তো এটা একটা নেশার মতো অ্যাকচুয়ালি, যারা আমরা ছাদ বাগান করি তাদের জন্য এটা একটা নেশার মতো। আপুমনি একটা ইয়াও আসে নাই, মেল ফ্লাওয়ারও ফোটে নাই। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, thank you.